প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ইংলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেটার এ। এ কখন অ হবে, এ কখন আ হবে, এ কখন এ হবে অথবা এ কখন এ হবে, আজকে আমরা এই বিষয়ে জানবো। চলুন শুরু করা যাক। এ এর উচ্চারণ যতভাবে হয়, আমরা এখানে দেখতে পাচ্ছি এ কখন অ হবে, যেমন হচ্ছে tall, call, ball, all, small, স, ল। এখানে আমরা একটা জিনিস জানলাম যে এ অ হচ্ছে, কিন্তু কিভাবে বুঝবো? এ এর পরে যদি ডাব্লু লেটারটি থাকে অথবা ডাবল এল অথবা ইউ লেটারটি থাকে, তাহলে আমরা বুঝবো যে এ এর উচ্চারণ অ হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি টল, এ এর পরে ডাবল এল, কল এ এর পরে ডাবল এল, বল এ এর পরে ডাবল এল, অল এ এর পরে ডাবল এল, এ এর পরে ডাব্লু থাকলেও অ উচ্চারণ হবে। আমরা এখন দুই নম্বরের বিষয়, দুই নম্বর রুলসে যাব, সেটা হচ্ছে এ থাকলে আ হবে। যেমন এখানে দেখতে পাচ্ছি car, hard, farm, mark, past, first, cast. কিন্তু কিভাবে বুঝবো যে এ থাকলে আ হবে? যদি এ এর পরে আর লেটারটি অথবা এস টি লেটারগুলো থাকে, তাহলে আমরা বুঝবো যে এতে আ হবে। যেমন এ এর পরে আর কার, এ এর পরে আর হার্ড, ফার্মের এ এর পরে আর সেটা হচ্ছে ফার্ম, এ কখন এ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি date, make, fake, name, came, get, let. আমরা একটা জিনিস জানি যে ইংলিশের সাউন্ডের লং সাউন্ড এতে এ হয়, তখন আমরা বুঝবো যে ভিসিভি রুলস। ভিসিভি রুলস কি? Vowel, consonant, vowel. যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এ ভাওয়েল, টি কনসোনেন্ট, আবার ই হচ্ছে ভাওয়েল। এই রুলসে যদি থাকে তাহলে এ এ উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখলাম ডেট, মেক, ফেক। আমরা চার নম্বর যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এ কখন এ হবে। এ কখন এ হবে এটা আমরা শর্ট সাউন্ডের সিভিসি রুলসে আমরা জানি। সিভিসি রুলস সেটা হচ্ছে কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি cap, map, cat, date, fat, apple, as. এই জিনিসগুলোতে আমরা দেখলাম যে C consonant, vowel, consonant. C হচ্ছে কনসোনেন্ট, এ হচ্ছে ভাওয়েল, পি হচ্ছে কনসোনেন্ট। এই কনসোনেন্ট, ভাওয়েল, কনসোনেন্ট অনুযায়ী যদি থাকে তাহলে আমাদেরকে দেখতে হচ্ছে যে cap, map, cat, dat, fat, apple, as. কিন্তু অ্যাপেল আর অ্যাস এই সিভিসি রুলসে না। অ্যাপেল আর অ্যাস হচ্ছে কোনো ওয়ার্ডের শুরুতে যদি এ থাকে তাহলে সেটাকে এ উচ্চারণ করতে হবে, যেমন অ্যাপেল, অ্যাস। আমরা এই বিষয়গুলো জানলাম এ কতভাবে উচ্চারণ হয়। এরপরে আমরা অন্য ভাওয়েলগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু।